Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকালের মধ্যবিত্ত বাঙালিদের টিফিন হচ্ছে গিয়ে তোমার রুটি আর তরকারি। রুটি আর কি করেছি বলো তো, বেগুনের তরকারি। বেগুনটাকে লম্বা লম্বা কেটে তারপরে নিরামিষ মশলা দিয়ে তরকারি করেছি। তার সাথে আছে তোমার শশা। শশা তো খেতেই হবে, তো শশা নিয়ে নিয়েছি বেশি করে। এরপর খাওয়া দাওয়া করে গায়ে জোর বাড়িয়ে তারপরে এই যে তোমার মিক্সিতে বেটে নেব নারকেলের কোড়া। নারকেল কুড়িয়ে রেখেছিলাম কালকে, সেগুলো বেটে নেব মিক্সিতে। মিক্সিতে বাটলে কী হয় বলো তো, আর একটু মিহি পেস্ট হয়, তো ওইটা ভালো লাগে খেতে। আমাকে এক পাতা প্যারাসিটামল দেবে, কানের জ্বর এসছে তাই জন্য ওষুধ দেবো প্যারাসিটামল, আর গ্যাসের ওষুধ তো বাড়ি রয়েছে।
একটু দাঁড়াতে তো হবে, বের তো করতে সময় তো দিতে হবে। গাড়ি ফাড়ি জাম হয়ে গেল। তুমি রয়েছো তো, জাম হলে একটু টেনে সরিয়ে নিও।
এইমাত্র বাজার থেকে আসলাম, এখন বেজে গেছে একটা। হ্যাঁ, একটু রেস্ট করে তারপরে যাবো স্নান করতে। আর কাকি অনেক দিন পরে আজকে এসছে। কাকি মোটে আসেই না। আসলে কাকি আগে দুধ নিতে আসতো এলাচিদের বাড়ি, তারপরে আমাদের বাড়ি আসতো, তা এখন আর আসেই না। কাকি দুধও নেয় না আর আমাদের বাড়ি আসেও না। তা হচ্ছে গিয়ে আজকে শিব চতুর্দশী লাগবে, আজকে কালকে, কালকেও আছে। তো আমি তো উপোস করিনি, আমি আগে করতাম, কিন্তু এখন ইদানিং এই পাঁচ ছ বছর হয়ে গেল, তারও বেশি দশ এগারো বছর হয়ে গেছে আমি উপোস করি না। আগে করতাম, বিয়ের পরেও করেছি, বিয়ের আগেও করেছি, তো এখন আর করা হয় না।
নিলে বাতি দিলেই যথেষ্ট, উনি আর উনি হতে কি
আর বাজার থেকে নিয়ে আসলাম সিয়া সিড। এটা হচ্ছে oregano, complete protein, fibre, calcium, zinc সব কিছু আছে। এটা খেয়ে দেখবো এক মাসের মতো। এ আমার চলে যাবে, এক বছরের মতো চলে যাবে মনে হচ্ছে। এটা ইসাবগুলের মতো, আমি এর আগে খেয়েছিলাম, ইসাবগুল যেমন সেরকম খেতে। এগুলো সকালবেলা ভিজিয়ে রাখবো, আর এমনি নর্মাল জলে ভিজিয়ে রাখবো, তারপরে এমনিই খেয়ে নেবো। মা করেছিল দুপুরবেলা, ছেই করে রেখেছে, আমি ওই নারকেলটাকে পেস্ট করে রেখেছি। দেখো সুন্দর হয়েছে বেশ ছেইটা। এইটা এবারে পিঠে করা হবে, তো কবে পিঠে হবে সেটা আর শেয়ার করব যখন হবে তখন। এটা কি দিয়েছো মা, নকুলদানা?
ওই ঠাকুরের ছিল।
আজকে করবা পিঠে নাকি?
এখন আমি আর মা যাচ্ছি হচ্ছে গিয়ে ব্লাউজ বানাতে। মা আর আমার না, আমি তো শাড়ি খুব একটা পরি না, তো ব্লাউজ বানাতে যাচ্ছে মা। আর শাড়ি যেই শাড়িটা আমি সেদিন দিয়েছিলাম তো সেই শাড়িটা বানাবে, মানে শাড়ির ফলস পিকো মা করবে, ফলস পাড় নিয়ে এসেছি দোকান থেকে, ফলস পিকোটা মা করবে আর শুধু ব্লাউজটা বানাতে দিতে যাচ্ছি। পাড়ার মধ্যেই বাড়ি, এই বাড়িতে চলে এসেছি তোমার ব্লাউজ বানাতে। ব্লাউজ বানাবে মা, আর দুখানা শাড়ির ব্লাউজ বানাবে। মুড়ি মুড়ি চানাচুর খাবো। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন পৌনে আটটা বাজে, এখন মুড়ি চানাচুর খাবো আমি আর মা। শান চলে গেছে পড়তে, একটু তেল দিয়ে দিই। আর এই যে চানাচুর, মিষ্টি চানাচুর খেতে ভাল লাগে, চানাচুর মুড়ি। আর পেঁয়াজ টেয়াজ দেবো না, কারণ কি নিরামিষ আজকে।
সব দিয়ে দিলে?
না না, এই যে পর্দাগুলো খুলে যে কালকে কাঁচা হয়েছে, না কালকে না সরি আজকে কাঁচা হয়েছে, সেইগুলোর ওই গোল গোলগুলো গুলো লাগাচ্ছি। আর এই লাগাতে না প্রচণ্ড ঝামেলা, তো ওই পর্দাগুলো কবে টানানো হবে জানি না। শানকে বললাম কি, শান তুই কালকে টানিয়ে দিস দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠলে। তো দেখা যাক কখন টানানো হয়। এইগুলো খুলতেও যেমন ঝামেলা তেমন লাগাতেও ঝামেলা। তাই বসে বসে টিভি দেখছি আর আমি লাগাচ্ছি। আর শান তো খুলে দিয়েছিল, আগের দিনের ব্লগে দেখাচ্ছিলাম, শান খুলে দিয়েছে আর আমি লাগাচ্ছি। আর খুলতে বেশ ভালোই লাগে, লাগানোর সময় বেশ কষ্ট হয়, চেপে চেপে লাগাতে হয়। হ্যাঁ, শানের সোমবারে কেমিস্ট্রি পরীক্ষা, তো কৌশিক এসেছিলো, কৌশিক এসে অঙ্কটা করালো আজকে, আজকে আর বুধবারেও করিয়েছে। তো এখন বেজে গেছে ওটা নটা পনেরো, আবার এই কেমিস্ট্রি নিয়ে বসবে এখন, আবার পড়াশোনায় মন দিয়েছে ভালোই। কোথা দিয়ে আসছে? ওদিকে সব জ্বর। ও আর একটা ভালো কথা বলা হয়নি, ভালো কথা না,
জ্বর?
এই ওদের ওখানে যাবি না,
তালা দে। শানের জ্বর এসছিল, শানের জ্বর এসছিল সেই সকাল কালকে।
আরে এখন জ্বর ফর নেই, জ্বর উড়ে গেছে, জ্বর ভয় পেয়ে গেছে।
না না তুই তালা দিয়ে ঘরে আয়। জ্বর এসছিল কালকে, কালকে রাত্রেবেলা জ্বর এসেছিলো, তো ওষুধ দেওয়া হয়নি, শুধু কাশি, ঠান্ডা গরমের জ্বর তো ওষুধ দিই না।
এই যাবি না।
ওষুধ আছে প্যারাসিটামল, খাইয়ে দেবো যদি জ্বর আসে আবার। মনে হয় জ্বর আসবে না, সারাদিনে তো জ্বর আসেনি।
না, একশো আইছিল।
একশো সকালবেলা তো খাওয়ানোর মতো না, ঠিক হয়ে যাবে। ঠান্ডা গরমের জ্বর তো ওষুধ লাগবে না, শুধু কাশির ওষুধটা দিয়েছি, একটু কাশিটা কমেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতের, এবারে মোছামুছি করছি আর তারপরে শুয়ে পড়বো আমরা। তো চলো, ভিডিওটা ছোট্ট হয়েছে আজকে, অনেক ছোট্টই ভিডিও করেছি, আর কিছু দেখানোর মতো নেই। নেক্সট ব্লগে দেখা হবে। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখনের মতো রাখছি। Okay, bye, good night, tata.